আসসালামু আলাইকুম। ভিসা নীতি শিথিল করল ওমান সরকার, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের Oman 16 চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের Oman 16 চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমান কর্তৃপক্ষ বাংলাদেশে নাগরিকদের নির্দিষ্ট কয়েকটি শ্রেণীর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ক্যাটাগরিগুলোর মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসি দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভিজিট ভিসা, চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী, সব ধরনের অফিসিয়াল ভিসা এবং উচ্চ আয়ের পর্যটকদের ভিসা। ঢাকাস্থ ওমান দূতাবাস এই খবর নিশ্চিত করে জানিয়েছে, দূতাবাস নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ক্যাটাগরিগুলোর জন্য ভিসার আবেদন গ্রহণ ও প্রক্রিয়া করবে। দূতাবাস জানিয়েছে, তারা ভিসা দেওয়ার জন্য রয়্যাল ওমান পুলিশ আরওপির সঙ্গে সমন্বয় করে কাজ করবে। আবেদনের সঙ্গে জমা দেওয়া কাগজপত্র বৈধ হলে আবেদনের ধরন ভেদে 1 থেকে 4 সপ্তাহ সময় লাগবে ভিসা পেতে। এদিকে মস্কাট ডেইলির এক প্রতিবেদনে ভিসা শিথিল করার এই প্রক্রিয়াকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশটিতে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা বাড়বে। সম্মানিত ওমান প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তের ওমানের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান, তাহলে অবশ্যই আমাদের Oman 16 চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।